আসসালামু আলাইকুম। আমরা আজ আবার আসলাম আর একটা ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি দিল্লি, সেই হিস্টোরিক্যাল এরিয়া ইন্ডিয়া গেট। এখান থেকে ডানে গেলে নিজামুদ্দিন আউলিয়ার মাজার।
भाई तुम्हारी 18,000 हर महीने।
I wish মুশারফের এমন একটা গার্লফ্রেন্ড হোক।
Of the roundabout onto Dr. Zakir Hussain Marg.
हाँ,
Continue on Dr. Zakir Gate Circle.
कहाँ ले आओ ले आओ।
In 400 meters, use the left two lanes to turn slightly left onto Ashoka Road.
আমরা এখন India gate এরিয়ায় আছি।
300 meters, at Panchavati Chowk, take the third exit and stay on Ashoka Road.
আমরা শেষ পর্যন্ত ইন্ডিয়া গেটে পৌঁছায় গেলাম। আমরা এখন গেট পার হয়ে আস্তে আস্তে করে আমরা সামনের দিকে এগোচ্ছি। অনেক শুনছি, অনেকবার শুনছি যে ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেট, এখানে নাকি দেশ বিশ্বের অনেক দেশ থেকে ফরেনাররা আসে দেখতে, ঘুরতে। ঠিক আমরাও আসলাম দেখতে। অসাধারণ, এ অসাধারণ, ওয়াও নাইস। एक ही सीनरी है, तो बहुत अच्छी सीनरी है। ये কেমন লাগতেছে মোশাররফ ভাই?
ভাই অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর জায়গাটা,
অনেক সুন্দর।
অনেক বিউটিফুল।
আচ্ছা ফরহাদ ভাই, ये कैसा लग रहा हूँ?
हाँ, बहुत अच्छा लग रहा है, बहुत खूबसूरत है, खूबसूरत।
ये की सीनरी है भाई, ये तो बहुत अच्छा लग रहा हो। কি অবস্থা, সত্যি অমায়িক, অসাধারণ।
নাকি আমরা এক
আমি এই মুহূর্তে দিল্লি গেটের একেবারে সামনে আছি, দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি দিল্লি গেটের একেবারে পাশে। এখানে দেখেন কি সিনারি।
वो है ना पूरा।
সবাই এখন ছবি তোলায় ব্যস্ত, কেউ কারো কথা শুনছে না বা মানছে না, সবাই এখন ব্যস্ত। কাকি সিনারি। অবশেষে আমরা দিল্লি ইন্ডিয়া গেট থেকে বের হলাম। ওখানে সৌন্দর্য আসলেই অত্যন্ত সুন্দর, যা ভাষায় প্রকাশ করা যায়, সত্যি অত্যন্ত সুন্দর, ভালো লাগলো। এখন আমরা যাব হুমায়ুন টম।